এত ক্ষুধা লাগলো, আমরা দৌড়াতে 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 আমরা খাবার পাচ্ছিলাম না। পেটও ভরার জন্য, মনও ভরার জন্য আলু ভর্তা ডাউল বেস্ট বেস্ট।
তারা আমাদের ফোন দিল যে হুজুর আমরা দেখা করবো। আমরা বলে এই যে বাঙালি খাবার পাইছি। পরে হেরা নিয়ে আমাদেরকে বাঙালি খাবার খাওয়ালো, আমরা ঠান্ডা হলাম। তো বাঙালি খাবার আমাদের জন্য সেরা, আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, এখন আমরা বসে আছি মক্কার পাশেই হিলটন ফাইভ স্টারে। তো এখন কথা হচ্ছে যে এখন আমাদের সামনে খাবার কেন, খাবার নিয়েই কেন কথা বলতে হবে? আসলে কথাটা বলতে যাচ্ছি হলো যে এই যে দেখেন কত রকমের খাবার, একটা ফাইভ স্টারে আসলে শত প্রকারের খাবার থাকে, কিন্তু একটা মন থেকে কথা বলি, সত্যি কথা হলো যে এই খাবারগুলো আমাদেরকে তৃপ্তি দেয় না। এটাই সত্যি, এটাই বাস্তব। আমি এবং আমাদের সম্মানিত বাজান যখন দু হাজার পনেরোতে আমরা কাতারে গিয়েছিলাম, তখন আমাদেরকে ফাইভ স্টার রাখা হয়েছিল, অনেক ছোট ছিলাম দুই হাজার ষোলোতে। তো তখনও কিন্তু প্রায় একশো দুশো প্রকার।